ইনশাল্লাহ একটা নতুন দেশ আমরা গড়ে তুলব।
সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়ার ছেলে ডক্টর রেজা কিবরিয়া এবার আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দিয়েছেন। দীর্ঘদিন ধরে বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের সঙ্গে যুক্ত থাকার পর বুধবার তিনি বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে তার এই সিদ্ধান্তকে বিএনপির জন্য একটি তাৎপর্যপূর্ণ সংযোজন হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ডক্টর রেজা কিবরিয়া আগামী জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ এক নবীগঞ্জ বাহুবল আসন থেকে ধানের শীষ প্রতীকে নির্বাচন করতে চান বলে জানা গেছে। এদিকে বিএনপি এখনও হবিগঞ্জ এক আসনে তাদের প্রার্থী ঘোষণা করেনি এবং আসনটি ফাঁকা রেখেছে। এর আগে দু হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ডক্টর রেজা কিবরিয়া জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থী হিসেবে একই আসনে বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। রেজা কিবরিয়া তার রাজনৈতিক জীবনে বিভিন্ন সময়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। তিনি একসময় গণফোরামের সাধারণ সম্পাদক ছিলেন। পরবর্তীতে তিনি গণ অধিকার পরিষদ এবং এর বিভক্ত দল আম জনতা দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। বিএনপিতে যোগদানের বিষয়ে তিনি বলেন, ইনশাআল্লাহ একটি নতুন দেশ আমরা গড়ে তুলব।